11 থেকে 12 পর্যন্ত উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, সেই আপডেটগুলো আজকে শেয়ার করব। ক্লাস 6 থেকে 10 পর্যন্ত যাদের সামেটিভ পরীক্ষা শুরু হবে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য। আগে স্কুল কি করতো, কেনা কোশ্চেন নিয়ে পরীক্ষা দিত সামেটিভ পরীক্ষার জন্য। এখন সেই নিয়মটা আর থাকছে না। এখন কি হবে, কেনা কোশ্চেনে পরীক্ষা দেওয়া যাবে না, এটা মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দিয়েছে। সব নিজের নিজের স্কুলে টিচাররা কোশ্চেন তৈরি করবে এবং সেই কোশ্চেনে ছাত্রছাত্রী পরীক্ষা দেবে। কেনা কোশ্চেনে কি অসুবিধা হতো, হয়তো কোনো সিলেবাস শেষ হয়নি স্কুলে, সেই কোশ্চেন ওই প্রশ্নের মধ্যে থাকতো, ফলে ছাত্রছাত্রীদের খুবই অসুবিধে হতো সেই কোশ্চেনে পরীক্ষা দিতে। তোমাদের মাধ্যমিকের জন্য যে আপডেট হলো, অনেকের মনে প্রশ্ন থাকে যে এবার যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিল তারা কি সকলেই পাস করে যাবে, কেউ ফেল করবে না? তোমাদের জানিয়ে রাখি যে কোভিডের জন্য কিন্তু তোমাদের সকলের পাস করিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এবারে সেই নিয়ম থাকছে না। এবারে কিন্তু তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে পাস করতে হবে। মাধ্যমিকের জন্য ন্যূনতম প্রত্যেকটা সাবজেক্টে 25 নম্বর পেতে হবে এবং উচ্চ মাধ্যমিকের জন্য 30 নম্বর, লেখা পরীক্ষায় 24 এবং প্র্যাকটিক্যালের জন্য 6, এটা অবশ্যই পেতে হবে। তবে কোনো স্টুডেন্ট যদি কোনো একটা বিষয়ে কম নম্বর পায়, 1 অথবা 2 কম নম্বর পায়, তাকে গেস দিয়ে কিন্তু পরের ক্লাসে তুলে দেওয়া হবে, অর্থাৎ পাস করে যাবে সে। এবার ক্লাস 11 স্টুডেন্টের জন্য জানাবো। ক্লাস 11-এর স্টুডেন্টের তোমরা জানো তোমাদের নতুনভাবে কিন্তু সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে, টেস্ট পরীক্ষা তোমাদের থাকছে না। অর্থাৎ তোমাদের বছরে দুবার পরীক্ষা হবে, 6 মাস অন্তর অন্তর। প্রথম পরীক্ষা তোমাদের যে এমসিকিউ টাইপের কোশ্চেন হবে এবং দ্বিতীয় 6 মাস অন্তর যেটা হবে তোমাদের বড় কোশ্চেনের পরীক্ষা হবে। প্রথম যে এমসিকিউ টাইপের কোশ্চেন হবে সেটা তোমাদের ওই নভেম্বর নাগাদ শুরু হবে এবং দ্বিতীয় যে পরীক্ষা হবে মার্চ মাসে, সেটা তোমাদের বড় কোশ্চেন থাকবে তার মধ্যে। এবার তোমাদের বলে রাখি যে এই সেমিস্টার পদ্ধতিতে কিন্তু পরীক্ষা তোমাদের যে হচ্ছে, পরীক্ষা কিন্তু অবশ্যই করে তোমাদের পাস করতে হবে। দুটো যে 6 মাস অন্তর অন্তর যে পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষা তোমাদের পাস করতে হবে।
উচ্চ মাধ্যমিকের যে স্টুডেন্ট তাদের বলবো, তোমাদের যে সেমিস্টার পদ্ধতি এখন তোমাদের চালু হচ্ছে না, তোমাদের আগের নিয়মের মতোই পরীক্ষা হবে। এবার নতুন যে 11 তারা পরীক্ষা দেবে, সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দেবে, তাদের কাছে এটা কঠিন মনে হতে পারে, কিন্তু তোমাদের বলে রাখি, তোমাদের জন্য মডেল কোশ্চেন কিন্তু পর্ষদের পক্ষ থেকে দেওয়া হবে। ক্লাস 11-এ তোমাদের এখন সিলেবাস দেওয়া হয়নি মধ্যশিক্ষা পর্ষদ থেকে। এই জন্য তোমাদের বলে রাখবো যে এখন বই কেনার কোনো দরকার নেই, এক সপ্তাহ ওয়েট করো, তোমাদের সিলেবাসের বিপুল পরিবর্তন হবে, সেই পরিবর্তন অনুযায়ী তোমরা বই কিনবে। এখন কিন্তু বই কিনলে তোমার আবার নতুন করে সিলেবাস পরিবর্তন হলে আবার বই কেনার দরকার হয়ে পড়বে। সুতরাং তোমরা অবশ্য করে বই কেনা থেকে বিরত থাকবে। তবে যারা নিট বা জয়েন্ট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ তারা অবশ্যই কিনতে পারো কিছু বই। তবে বলে রাখবো, তোমাদের যে সিলেবাস পরিবর্তন হয়েছে সেই সিলেবাস পরিবর্তনটা আগামী এক সপ্তাহের মধ্যে তোমরা পেয়ে যাবে। কি সিলেবাস, প্রত্যেকটা চ্যাপ্টারের সিলেবাস তোমরা পেয়ে যাবে। কিন্তু এখন যারা বই অলরেডি কিনে রেখেছো তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। কিছু পাবলিশার্স তারা বই বাজারে ছেড়ে দিয়েছে, কিন্তু সিলেবাসটা কোনো পরিবর্তন হয়নি, তোমরা এইটা মাথায় রাখবে।